তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আমি এমন এক জায়গায় আসছি যে জায়গায় কাশফুল এখনো ফুইটাই বাইর হয় নাই, শুধু কয়েকটা বাইর হইছে, তাও তো মরার মতো, বাঁচে থাকার মতো না। তো এমন খটু বাড়ি দিয়ে আসতে হয়, খটু বাড়ি দিয়া প্যান্ট ট্যান্ট একদম ভিজে শেষ হয়ে গেছে। দূর থেকে দেখলাম যে কাশফুল অনেক, কিন্তু আইসা দেখি এই যে কাশফুলের অবস্থা, অবস্থা দেখে আমার একদম মন ভইরা গেছে। আর কিছু ভরে নাই, শুধু মনে ভইরা গেছে অবস্থা। এত দূর থেকে হাইটা আসছি কান্দর বাড়ি দিয়া, কাদা মাদা একদম ভইরা শেষ হয়ে গেছে, অর্ধেক প্যান্ট ভিজে গেছে। আর সে আমাদের অবস্থা কাশফুলের, এই যে কাশফুল, কি করব বলেন, আর বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কাশফুলে দূরে যেতে হবে, এদিকে নাই অত। এই হলো আমার অবস্থা। এত দূর থেকে হাঁটে আসার পরে ঠ্যাং একদম ভিজে সারা হয়ে গেছে। আসে দেখতেছি কাশফুলের এই অবস্থা। বলার আর কোনো ভাষা পাচ্ছি না। ভিডিওটা এই পর্যন্তই।